আসসালামু আলাইকুম। একটা সময় ছিল যে থাম্বনেল ভালো ফোকাস হলে, থাম্বনেল বুঝছেন তো, ভিডিওর ওপরে ব্যানারটা, একটা সময় ছিল যে থাম্বনেল ভালো ফোকাস হলে ভালো ভিউ আসতো। এখন কিন্তু সেটা নয়। এখন কিন্তু যে কোনো ভিডিওর ওপর আপনি সুইপ করলেই ভিডিওটা অটো প্লে হয়ে যাচ্ছে অটোমেটিকলি। সেক্ষেত্রে কিন্তু আপনি থাম্বনেলের চেয়ে বেশি ফোকাস করার প্রয়োজন টাইটেল, কারণ টাইটেলটা সবসময় স্থির থাকে, থাম্বনেলটা অটো প্লে হয়ে যায়, যার কারণে আপনাকে টাইটেলটা একুরেটভাবে এখন দিতে হবে। প্রত্যেকটা টাইটেল এমনভাবে আপনাকে দিতে হবে, মানুষ যেহেতু এই টাইটেলটা দেখে আপনাকে ক্লিক করতে বাধ্য হয়, যত ক্লিক বেশি হবে সিটিআর রেটটা হাই হবে, ক্লিক টু রেটটা হাই হবে, সিটিআর হাই হলে ভিডিওর পারফরমেন্স বেশি হতে পারে, ইমপ্রেশন মানুষের সামনে পৌঁছাইতে পারে, এর প্রভাবটা বেশি পড়তে পারে যদি আপনি ভিডিও বুঝে শুনে করতে পারেন। কি বলছি বুঝছেন? টাইটেল যদি আপনাকে র্যাঙ্কে নিতে হয় অবশ্যই ডেসক্রিপশন ট্যাগ ম্যাচ থাকতে হবে, এবং ট্যাগ যদি র্যাঙ্ক করতে হয় অবশ্যই আপনাকে ডেসক্রিপশন টাইটেল ঠিক থাকতে হবে, অর্থাৎ সবগুলো যদি সেম থাকে টাইটেল ডেসক্রিপশন ট্যাগ, সেক্ষেত্রে আপনার এটা বেশি র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা থাকে। আর টাইটেল যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, যেভাবে দিলে মানুষ ক্লিক করতে বাধ্য হবে, তাহলে আশা করি আপনার প্রত্যেকটা ভিডিও ভিউ আসার সম্ভাবনা আছে। আর ইউনিক টপিক খুঁজুন, যে টপিকে মানুষ কাজ করে না, যে ধরনের ভিডিও খুব কম, আর কারো ভিডিও দেখে কপি করবেন না, কখনো না। অবশ্যই সিনিয়রদের থেকে দেখে যে বিষয়ে কাজ করে সিনিয়র থেকে দেখার চেষ্টা করুন, তবে তাদের থেকে কোনো স্কিপ, তাদের কাহিনী বা কোনো কিছু নকল করার চেষ্টা করবেন না। আপনি ভিডিওগুলো সবাই দেখতে আগ্রহী হবে, কারো কোনো কিছু নকল করবেন না। আশা করি কথাটা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকার কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।